আজ খুব সহজে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি। এজন্য বাজার থেকে আনা চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে মাছগুলো বাছা ধোয়া পরিষ্কার হয়ে গেছে, মাছগুলো এবার সাইডে রেখে দিলাম। একটা নারকেল এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে পরিষ্কার করে মিক্সিতে নারকেল দুধ বানিয়ে নিচ্ছি। এবার মিক্সিতে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখে দিলাম। কড়াইতে তেল গরম করে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছ কয়েকটা এরকমভাবে দিয়ে উলট পালট করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি লবণ হলুদ আগে থেকে দিইনি, তেলের মধ্যে দিলেই খুব সহজেই চিংড়ি মাছে লবণ আর হলুদটা মিশে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবারে একে একে তুলে রেখে দেব। মাছগুলো ভাজার পরে বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেব। আমি এইভাবেই খুব সাধারণভাবে অল্প মশলা ইউজ করে আজকে চিংড়ির মালাইকারি বানাবো। তোমরা কে কীভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি তুলে রেখে দিলাম। যেহেতু বর্ষার চিংড়ি, ওই জন্য মাছগুলোই বেশ ডিমও ছিল। মাছগুলো আমি তুলে সাইডে রেখে দিলাম। এবারে কয়েকটা দারুচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা ভালো করে যতক্ষণ না লাল হয়ে আসছে ততক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওই সমতুল্য একটা টমেটো কুচি কুচি করে কেটেছিলাম, সেই পেঁয়াজ টমেটোটাও ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজ থেকে তেল ছেড়ে আসলে আদা আর লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। একে একে স্বাদ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা ধোয়া জল সামান্য একটু দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবারে যে নারকেলের দুধ বানিয়েছিলাম, দু বাটি হয়েছিল, দু বাটি দুধটাই দিয়ে দিলাম। কম আঁচে ভালো করে নারকেলের দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি। বেশ যখন ঝোলটা ফুটে এসেছে তখন আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কম আঁচে ঢেকে দশ মিনিট মতো রান্না করে নেব। এবারে ঢাকনা খুলে চিনি আর স্বাদ মতো এক চামচ মতো ঘি দিয়ে মিশিয়ে নিলাম। এভাবেই আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেল। এবারে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের মালাইকারি পরিবেশন করলাম।
আজকে আমার এই চিংড়ির মালাইকারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। আর তোমরা কেমনভাবে রান্না করো আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।